বিড়ালে কামড় দিলে অথবা খামসি দিলে কোনো চিন্তা করবেন না কোরআনে কারিম থেকে একটি দোয়া আমি বলে দেব আপনি নিজে নিজে এই দোয়াটি পাঠ করে লবণে ফু দিবেন আপনি কারো কাছে যেতে হবে না নিজে নিজেই এই আমলটি করবেন কোরআনে কারিম থেকে এই দোয়া পাঠ করে লবণে ফু দিয়ে সেই লবণ আপনি খাবেন ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন কোনো ক্ষতি হবে না দেখেন বিড়াল আমাদের সবার ঘরে থাকে আর বিড়াল ঘরে থাকা ভালো হাকিমুল উম্মদ হজরত মৌলানা আশরাফ আলী থাকে সেই ঘরের কারো কোনো দিন হাউ ফাওয়ার আল্লাহ তালা হেফাজতে রাখবেন এই বিড়ালকে আল্লাহর নবী সাল অনেক পছন্দ করতেন মোহাব্বত করতেন আপনার ঘরে যদি বিড়াল আসে আপনি মারধর করবেন না বিড়ালকে মোহাব্বত করবেন আল্লাহর নবী সাল্লাম বিড়াল ভালোবাসতেন কেন না এই বিড়াল কোনো নাপাক জন্তু নয় পাক জন্তু আল্লাহ নবী সাল আলাইসালাম ইসাদ করেন লাইসাত ইউনাদ জিসু ইন্নামা হিয়া মিনা তাওয়াফিনা আলাইকুম ওয়া তাওয়াফাত বিড়াল তোমাদের ঘরে আসা যাওয়া করা একটি জন্তু বিড়াল নাপাক নয় সেজন্য বিড়ালের জুঠাও পাক বলা হয়েছে Hanafi mazhabe Imam Azam Abu Hanifa rahmatullah alayhi বিড়ালের জোঠাকে মাকরুহ বলেছেন কিন্তু কেরাহাত কোন দরজায় মকরু তহরিমি বা তঞ্জিহি ইমাম তহাবি রহমতুল্লাহ আলহি মকরুহে তহরিমি লিখেছেন আর ইমাম কুরখি রহমতুল্লাহ আলহি মুক্রহ তঞ্জিহি লিখেছেন আর মকরুহে তঞ্জিহির উপর ফাতাওয়া দেওয়া হয়েছে বিড়ালের জোঠা মকরুহে তঞ্জিহি আর মকরুহে তঞ্জিহির উপর আমল করা জাইজ সে জন্য বিড়ালের যদি কোনো বর্তনে মুখ দিয়েও ফেলে সেটা খাওয়া নাজাইস নয় জায়েজ আপনি খেতে পারেন যদি আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ইন্দুর খায় আসছে তাহলে তার জুঠা আপনি খাবেন না যদি স্পষ্ট কোনো নাপাক খাওয়া আপনি দেখেন না তাহলে বিড়ালের জুঠা আপনি খেতে পারেন মুক্রি এটার উপর আমল করা জায়েজ হবে বিড়ালকে মোহাব্বত করবেন বিড়াল ঘরে থাকা ভালো যদি কোনো সময় ছেলে মেয়েকে বা আপনাকে কোনো পর্যায়ে সে খামসে ফেলে বা কামড় দেয় তাহলে আপনি এই আমলটি করবেন যে কোনো সময় দিন কিংবা তো রাতে যে কোনো সময় আপনাকে খামসি দিয়েছে বা কামড়াইছে তাহলে আপনি নিমখের একটি প্লেট নিয়ে নিবেন একটি প্লেটে একটি বর্তনে অল্পখানি লবণ আপনি নিয়ে নিবেন আর আপনি সর্বপ্রথম তিনবার দুরুশ্বরী পাঠ করবেন আল্লাহ আল্লাহ মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কামা সাল্লাহআ আল্লাহ ইব্রাহিম ও আল্লাব্রাহিম اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد تين بار درود شريف پر بن تين بار فود بن اي لبون رب پر تار پر اي دعا تي ورثات قرآن کرمي ري اتی سورة بسم الله پر سورة اخلاص اپنی تين بار پر بن بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ একবার পড়বেন একবার লবণের উপর দিবেন এমন করে তিনবার পরে তিনবার লবণে ফু দিবেন আবার তিনবার শরীফ পরে তিনবার ফু দিবেন যে কোনো শরীফ পড়তে পারেন আলাইহি ওয়াসাল্লাম আলহ্লাম আলাইহি ওয়াসাল্লাম সাল্ল আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনবার দূর পরে আপনি দিবেন এরপর এই লবণ আপনি যে কোনো সময় অল্প অল্প করে আপনি খাবেন ভাতের সাথেও আপনি খেতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাকে ভালো করে দিবে